সাক্ষাৎ শেষে বিদায়কালে আমাদের সমাজে ফি আমানিল্লাহ এই দোয়াটির ব্যাপক প্রচলন রয়েছে। একজন জানতে চেয়েছেন এটি কি সুন্নতসম্মত আমল কিনা। আল জওয়াবু আবিল্লাহি তৌফিক। প্রিয় ভাই, সাক্ষাৎ শেষে বিদায়কালে মূলত সুন্নতসম্মত আমল হলো সালাম দেওয়া। সেই সাথে হাদিসে একটি দোয়া বর্ণিত রয়েছে। দোয়াটি হলো আস্তাউদিউল্লাহ দীনাকা ও আমানাতাকা ও খাওয়াতিমা আমালিকা, যার অর্থ হলো আমি আল্লাহর কাছে তোমার দিন, তোমার আমানত এবং তোমার শেষ আমলটা গচ্ছিত রাখছি, অর্থাৎ আল্লাহর হাওয়ালাই করছি। তবে হুবহু ফি আমানিল্লাহ শব্দে কোনো দোয়া হাদিসে পাওয়া যায় না। সম্ভবত উক্ত হাদিসের দিকে লক্ষ্য করেই অনেকে ফি আমানিল্লাহ এই শব্দটি, অর্থাৎ তুমি আল্লাহর নিরাপত্তায় থাকো, আল্লাহর আশ্রয়ে থাকো, আল্লাহর আমানতে থাকো, এই দোয়াটির ব্যাপক প্রচলন চালু করেছে। এজন্য এই ধরনের দোয়া আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, ফি আমানিল্লাহ এই বাক্যগুলো যদিও বলা জায়েজ আছে, তবে উত্তম নয়। উত্তম হলো সাক্ষাৎ শেষে সালাম দেওয়া, অতঃপর হাদিসে বর্ণিত দোয়াটি বলা। এটি সুন্নতসম্মত আমল। এর ব্যতিক্রম আমল করা সেটি সুন্নতসম্মত নয়। বরং যেহেতু ফি আমানিল্লাহ শব্দের অর্থটি ভালো আছে এবং এর অর্থ হাদিসে পাওয়া যায়, এজন্য কেউ চাইলে সালাম দেওয়ার পর এবং দোয়া বলার পর ফি আমানিল্লাহ বলতে পারে, কোনো অসুবিধা নেই, তবে উত্তম নয়। উত্তম আমল হলো সাক্ষাৎ শেষে বিদায়কালে সর্বপ্রথম সালাম দেওয়া, অতঃপর হাদিসে বর্ণিত দোয়াটি পাঠ করা, এবং এটি উত্তম এবং সুন্নতসম্মত আমল। এই ব্যাপারে সুনানে তিরমিজির সাতাশশো ছয় নম্বর হাদিসের বর্ণনা এসেছে, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদান তাহা আহাদুকুম ইলা মাজলিসিন ফালইউসাল্লিম, যখন তোমাদের কেউ কোনো মজলিসে উপস্থিত হয় তখন সে যেন সেই মজলিসবাসীদের সালাম দেয়। ফাইন বাদা লাহু আইয়াজলিসা ফালিয়াজলিস, অতঃপর সে যদি সেখানে বসতে চায় তাহলে সে যেন বসে যা। সুম্মা ইদা কামা ফালইউসাল্লিম, অতঃপর যখন মজলিস থেকে উঠে যাবে তখন আবার তাদেরকে সালাম দিবে। ফালাইসাতিল উলা বি আহাক্কা মিনাল আখিরা, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মজলিসে যাওয়ার পর প্রথমবার সালাম দেওয়াটা দ্বিতীয়বার সালাম দেওয়া থেকে বেশি উত্তম নয়। অর্থাৎ প্রথমবার মজলিসে উপস্থিত হয়ে যেই সালামটা দেওয়া হয় সেই সালামের যেই পরিমাণ গুরুত্ব, একই গুরুত্ব হচ্ছে মজলিস শেষে সালাম প্রদান করা। তাহলে উক্ত হাদিস থেকে আমরা জানতে পারলাম মজলিস শেষে বিদায়কালে, সাক্ষাৎ শেষে বিদায়কালে সুন্নতসম্মত আমল হলো সালাম দেওয়া। অতঃপর সুনানে তিরমিজির চৌত্রিশশো তেতাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এসেছে, আন সালিমিন আন্না ইবনা ওমর কানা ইয়াকুলু লির-রাজুলি ইযা আরাদা সাফারান, হযরত ইবনে ওমর।